আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো একটা চারশো ডিমের ফুল অটোমেটিক incubator. তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো আজকের যে incubator টা দেখাবো এটা সম্পূর্ণ অটোমেটিক। আপনারা জানেন যে আমাদের incubator গুলো সবগুলাই সম্পূর্ণ অটোমেটিক। জাস্ট এখানে পানি দিয়ে দিবেন এবং হচ্ছে ভিতরে ডিম দিয়ে দিবেন। এই যে এখানে দেখেন তিনটা ট্রে আছে, এক দুই তিন, তিনটা সেটার ট্রে এবং একটা হ্যাচার ট্রে। তো এখানে আপনাদের কোনো কাজ নাই, খালি প্লাগ দিবেন আর এইখানে ডিমগুলো বসাবেন। তো ডিমগুলো বসানোর সময় অবশ্যই ডিমের চিকন অংশটা নিচের দিকে দিবেন। আর এই যে দেখেন মারিয়াম incubator টি, এটা হচ্ছে মুরগির মুড, মুরগি, কোয়েল, টার্কি, তিতির, টাইগার সব এই মুডে ফুটবে। আপনাদের কাজ শুধু আমরা টোটালি সব কিছু সেট করে দিব। আপনারা মেশিনটা পাওয়ার পরে এর ভিতরে ডিম বসাবেন, পানির পাত্রে পানি দিবেন এবং প্লাগ দিবেন, বাকি সব কাজ incubator করবে। তো আমরা বলে থাকি মারিয়াম incubator বাংলাদেশের সেরা incubator. কারণ হচ্ছে এইখানে যে তাপমাত্রাটা দেখায় এটা পুরোপুরি কন্ট্রোলড, যেটা দেখায় মাইক্রো লেভেলে কন্ট্রোল হয়, যেটা বাংলাদেশের কোনো ইনকিউবেটরে এত মাইক্রো লেভেলে হয় না। পয়েন্ট জিরো সিক্স ভেরিয়েশনে আমাদের হিউমিডিটি টেম্পারেচার কন্ট্রোলার কাজ করে এবং হিউমিডিটি কন্ট্রোলিংটা একেবারে প্রত্যেকটা incubator সেম। এই যে দেখেন ডিসপ্লেটা কালো হয়ে গেল এখন, তার মানে হচ্ছে এখানে মেইন কন্ট্রোলারকে প্রোটেকশন করার জন্য আরও একটা এক্সট্রা কন্ট্রোলার থাকে, যে হচ্ছে যদি কখনো ভিতরে তাপ কমে যায় বা বেড়ে যায় ও মেইন কন্ট্রোলারের টোটাল পাওয়ারই অফ করে দেয়। এই টেকনোলজি বাংলাদেশের কোনো ইনকিউবেটরে নাই। তো তাপমাত্রা অটোমেটিক্যালি ফুল কন্ট্রোল হয়, হিউমিডিটি পুরোপুরি কন্ট্রোল হয় এবং আর্দ্রতাটা মানে হিউমিডিটিটা ডিস্ক সিস্টেম, উপরে পানির ট্যাঙ্কি থাকে, ভিতরে একটা ডিস্ক সালার যে চাকতি, এই টেকনোলজি থাকে, তা যার ফলে সাধারণত কিছু নষ্ট হয় না। এবং দেখেন নিচে পানির এক্সট্রা পানি বের হয়ে যাওয়ার জন্য একটা চিকন পাইপ থাকে যেটা দিয়ে পানি বের হয়ে যায়। তো এই কারণে যেহেতু কোনো ঝামেলা নাই, আপনারা পাবেন সর্বোচ্চ রেজাল্ট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে আপনার নতুন বন্ধুরাও উপকৃত হতে পারে। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।